ভারত এবং শ্রীলঙ্কা টি২০ সিরিজ খেলতে যাচ্ছে, প্রথম টি২০ আজকে। আপনাদের কাছে কি মনে হয়, এই ম্যাচ কোনোভাবে শ্রীলঙ্কা জিততে পারবে? আমার কাছে মনে হয় না, আমার কাছে কোনোভাবেই মনে হয় না। তবে শ্রীলঙ্কার যদি আজকে দিনটা হয়ে যায় তাহলে কিন্তু হয়তো জিততে পারে, এর বাইরে আর কোনো সমীকরণ আমার কাছে মনেই হয় না। ভারত রিসেন্টলি জিম্বাবুয়ের সাথে 4-1 ব্যবধানে টি২০ সিরিজ জিতেছে, যেখানে সবাই মানবেন, সবাই দেখেছেন যে অর্থাৎ দ্বিতীয় সারির খেলোয়াড়দেরকে নিয়ে গঠিত হয়েছিল এই দলটা। এখন ইন্ডিয়ার সেরা তিনজন প্লেয়ার রোহিত শর্মা, বিরাট কোহলি এবং জাদেজা টি২০ থেকে অপশন নিয়েছেন। তার পরবর্তী যে টিম হতে যাচ্ছে, যে ট্রানজিশনের মধ্য দিয়ে ইন্ডিয়া যাচ্ছে, সেখানে সূর্যকুমার যাদব অধিনায়ক। আর শ্রীলঙ্কার দিকে তাকান, শ্রীলঙ্কার অধিনায়ক আর শ্রীলঙ্কা, যেখানে ওয়ানিন্দু হাসারাঙ্গা নেই। কোচ হিসেবে গৌতম গম্ভীর আসছেন, অন্যদিকে শ্রীলঙ্কার কোচ হিসেবে সানাত জয়সূরিয়া আসছে। তবে শ্রীলঙ্কার কিছু প্লেয়ার ইনজুরির কারণে আউট অফ টিম হয়ে গেছে। ঠিক সেইখানে ইন্ডিয়ার মিডল অর্ডারের একটা জায়গার জন্য শিবম দুবে, সঞ্জু স্যামসন, রায়ান পরাগ, রিঙ্কু সিং এরা কম্পিট করছে। সো বুঝতেই পারছেন এই সিরিজটা ইজিলি 3-0-তে হয়তো জিতে যাবে। এমনও হতে পারে শ্রীলঙ্কা কোনো কোনো টি২০-তে 55, 60, 70 রানে অল আউট হয়ে যেতে পারে। কারণ আমরা দেখেছি বিশ্বকাপ অথবা এই যে এশিয়া কাপ, সেখানেও আমরা মোহাম্মদ সিরাজ অথবা বুমরা, যদিও বুমরা নেই। সো আপনাদের কাছে কি মনে হয়, কোনোভাবে শ্রীলঙ্কা কি ইন্ডিয়ার সাথে একটা ম্যাচও জিততে পারবে? ফাইট হবে? জানান আপনার কমেন্টে।